নমস্কার সবাইকে, ওয়াদাব, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও ভালো আছি। তো এখন হইল দুপুরবেলা, একবারে পুরা দুপুর আর কি, দুইটা বাজে। তো আমার আবার যে জায়গায় কাজ করতেছে তো ওই জায়গা থেকে আবার ফোন আসছে। তো কিছু জিনিস আর কি কম পড়ছে, কম পড়ার বলতে হচ্ছে টিন কম পড়ছে, আর হচ্ছে খুঁটি, যেটা মানে বাথরুমের মানে টয়লেটের জন্য টিনও লাগবো খুঁটিও লাগবো। তো আসলে এইগুলা জিনিস একটু কম পড়ছে, তখন যাই আমি লই আসি। তো আমার ঘরের কাজ মোটামুটি শেষ হয়ে গেছে প্রায়, তো আর কিছু বাকি আছে। তো একটা টয়লেট আর হচ্ছে ভিতরে তো মনে আমার মনে হয় কালকে তো দেখে আইছি খালি বেড়া দিয়ে কমপ্লিট করবো। তো দুই ফেল আবার টিন কম পড়ছে, তো দুই ফেল নিতে হইব আর সব কিছু নিয়ে যায়। তো আগে মির্জাপুর যাই, মির্জাপুর যেয়ে তারপরে খুঁটি টিন তো এগুলো নিয়ে যাইতে হইব। মানে আমি তো আসলে কারো কাজ ধরলে তো ই করা যায় না, সারতে পারা যায় না। আমি বাড়িতেও বাড়িতেও তো আমি কাজ ধরাইছি জানেন, তো বাড়িতেও ই করে সারা পারি না। আবার মনে হয় যে উনিও দুই জায়গায় আমার দৌড়াদৌড়ি পারতে হয়, দৌড়াদৌড়ি ছাড়া কোনো বুদ্ধি নেই। দৌড়াদৌড়ি পারতে পারতে আমার জীবনটা একরকম হয়েছে। আর যে গরম, যদি একটু ঠান্ডা ঠান্ডা থাকতো তাহলে কোনো টেনশন নেই। এই গরমের মধ্যে কেমনে আমার মাঝে মাঝে কুলায় না, বিশ্বাস করবেন না। তো আমি যখন কিনা ওই যে চোখ দিয়ে আহি না, আমার শরীর একবার ছাইরা দেয়, আমার মনে হয় আমি কি এনে ঘুরান খেয়ে পড়ে থাকুম নাকি এরকম লাগে। কারণ খাইয়া না খাইয়া তো সেই সকালে খেয়ে যায়, আবার আইতে আইতে চারটে পাঁচটা বাজে খাইতে খাইতে। তো সব দিকে আর কি করা এখন লাগে। তো নিজের দায়িত্ব মতো ঘরটা নিছি, তো নিজের দায়িত্ব মতো ঘরটা কমপ্লিট করতে হবে। তো এই যখন পাকার মাথায় যাবো, পাকার মাথায় থেকে তারপরে যদি রিক্সা পাই তাহলে আবার <coughs> মির্জাপুর যাবো। আমি প্রায় মির্জাপুর আইসা পড়ছি।
ছয় দরজা আর হলো তিন তিন ছয় কবজা, আর জানালার আড়াই ইঞ্চি হলো আটটা, দুইটা জানলা আছে না, আর কয়টা শিকল।
আমি এই যে লোহার দোকানে এসে পড়ছি। কাকা মনে আছে পনেরো দুই আর দেন না আধা কেজি স্কুল
আচ্ছা ঠিক আছে, চাকরি তো আছে না
আর হ্যাঁ চাকরিও দিবেন।
আমার লিখছি তো, হ্যাঁ হ্যাঁ, আমরা এমনি আনা বলি তো।
আমি লোহারে নিয়ে নই, তারপর আবার যাবো হইলো টিনের ঘরে, টিন নিতে হইব, খুঁটি নিতে হইব। আমি টিনের দোকানে এসে পড়ছি, কারণ আর কি টিন নিয়ে আইব।
তো এই যে টিন নিয়ে গেলাম, খুঁটি নিছি আর কি, সব কিছু নিয়ে হয়েছে। ওই যে ধান কাটতেছে আর কি, ধান হইলো শুয়ে পড়ছে। আমি মোটামুটি পয়সা পড়ছি, এই যে সোয়াদ আছে, আর মাত্র দুই মিনিট লাগবে। তো বাড়িতে যাই, বাড়িতে যাবো দেখো পারবি? হালকাই আছে। তো আমার বউয়ে থাকতে থাকতে আমার পায়ে ঝিঝি ধরছে, আর বউয়ে থাকলে আমার পায়ে ঝিঝি ধরে বেড়াম। এই যে ঘর কমপ্লিট হয়ে গেছে। কাকা কেমনে কি টিন কম পড়ছে না? ও কাকা দুই ফাল কম পড়ছে না?
ওই যে বাবা দুই কম মরছে।
হ্যাঁ নিয়ে আইছি, সমস্যা নাই।
কোন আনে দোষ সমস্যা আছে কিনা
না ঘর ছাপড়ার মতো লাগে না, সেরকম হয়েছে ঘর।
বাবা আসলে কথাটা হাসা, এই কথাটা কইছে কারে সাদা
হ্যাঁ ছাপড়ার কত মতো লাগে না ঘর। এটা ঘর এটা মনে করেন যে যে ঘর হয়েছে কত বছর যাবে তাতে অনুমানিক?
খবর নাই, এরা এরা কালো কুয়াশা কান্দ হ্যাঁ থাইকে তারপর হ্যাঁ থাইকে এরা যে মামিরা যাচ্ছে এগো বদ বয়স অর্ধেক কেটে যাবো, এ তার দেবো না
হ্যাঁ কিচ্ছু হইব না। এই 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 ঘরে কত রে খুঁটি, দশটা বারোটা খুঁটি দেওয়া হয়েছে। তারপর সাথীর বেয়ারি না অনেক মোটা মোটা তো সব কিছু।
না এই নামিরা যাতো না, এই চলে গিয়ে চালু মেরে চালু মেরে চালু মেরে টাকা না
হ্যাঁ এই যে এটা নয় দেন ঠিক আছে। ওই যে লোহা যেমনি যেমনি কইছিলেন।
ওই যে আনছি লোক চালে নিয়ে এটা লাইন
হ্যাঁ হ্যাঁ টয়লেট কবে দিবেন? কালকে?
বাবা আমার না চাষ কাকে খেয়াল গাইছে তখন কোন পালা দেওয়ার নিয়ে মানে পড়ছি বিপদে বুঝছো না, কালকে আর দিন না ঘুমা লাগবে।
হ্যাঁ পালা তো এইগুলো পালা দিতে কত সময় লাগবো? পালা দিতে কয়দিন লাগবো? ও ওকে, তাহলে কালকের দিন পরে আহেন, সমস্যা কি?
কইবেন যে
আমার মেন জিনিস তো হয়ে গেছে গা, বুঝেন নাই?
তোমার আটটা ভিডিও তিন দিনে লাগিয়ে দেই, তিন দিনে লাগাইলে আটটা দবর দেয় দাবর দেওয়া দেবো, তিন দিনে লাগাইলে দাবর দেওয়া দাবর দেওয়া গেলে তুমি ভিডিও করে তুমি ছেড়ে দেবো।
হুম হ্যাঁ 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 হ্যাঁ
এই যে আমরা টাকা দিই কাজটা করে দিচ্ছি।
তুমি আমার দে
না, আমার মনে হচ্ছে ঘর দেখে আপনারা খুশি হইলে আমার আমার খুশি, কারণ আমি আমার টাকা দিয়ে দিছে, আমি পরিশ্রম করে সব জিনিস ভালো মন্দ
না
না, আমরা খুশি হয়েছি, সব তো আমাকে ভালো পাইছি আমরা।
দেখে আমি যাচাই করে আনছি।
না, আপনি কথা প্রশংসা এরা করে, আপনি কথা প্রশংসা করে, এটা মানে কথা হাসা মানে আমার কথা করে দিছে, আর তো কথা হলে আমার যা করেছে আমার বাবা আমার সাথে দেখতে করে আমার কথা এটা।
আমরা সবই ভালো পাইছি দাদা, আমরা খুশি।
কিন্তু তবে আপনি হ্যাঁ পন্ডা ফরন্ডা করে দোয়া করে আশীর্বাদ করেন
কে পরন্ডে বলে আমি আসে যাই।
জেনকে শেষ হইব হেনকে কইেন, হ শেষ হইব তার আগের দিন কইবেন, আপনারা একদিন খাওয়াই দেন না না, নিয়ম তো।
আমারে।
ঘর টর করলেন, আমার ঘর করছে আমি তিন চার দিন খাওয়াইছি, মানুষের খাইলে কখনো কমে না।
হ্যাঁ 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 না
এই কথা না আমার বাবাই কইছে। আমাকে বাবাই কি করতো কাকা, এটা কিন্তু আগে রাস্তা ছিল সিঞ্জুরি ভাত গেলে না কিন্তু এনে যেত, আমার বাড়ির সামনে যেত।
হুম হুম হ্যাঁ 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 রাস্তা ওই আসাল, হ্যাঁ হ্যাঁ
আমার বাপের বেশি করতো সাধু করতো না, সাধু পাইতো না, সাধু পাইতো না, গাড়িতে গেত। তারপরে কি করতো, আমার মায় খাইতে বইছে, বইব জল জল নিয়ে বইছে, যা মায়ের কাছে মাথা হয় একজন প্রতিষ্ঠি এসে তার হচ্ছে কেমনে খেতে কয় না আমি তো খাইয়ের বই নেই কয় বউ কয় দিদি ভাত দিতে তাহলে তারা খাওয়াইতাম না, খাওয়াইলে ভালো হতো না।
হুম হুম হুম
কয় নিয়ে যাও সমস্যা নেই তো, মা গেলে জল খেয়ে ভাত যাও নিয়ে আবার তার দিয়ে তো ভক্তি দিয়ে তো আবার খাওয়ার পরে প্লেটটা নিয়ে তো যে আমি খালি কইছে যে খাইলে বাবা কোনদিন ফুরায় না, আমার তোমারটা খায় না তো, খায় তারটা, খায় তারটা খাই গেছে, তুমি তোমারটা খায় না।
হ্যাঁ তাই তো।
দেয় আমার বাবার এই কথা কইতো।
না না,
করা সেখান দিয়া হারে
সেটা জামাই খাট
এই যে ঘর
তোমরা ভালো জানো
ছান খেয়ে ভরিয়ে গেছে।
ঘর কমপ্লিট হয়ে গেছে। এই জায়গায় একটা হইলো জানলা রাখা হয়েছে, এদিক দিয়ে হাওয়া বাতাস আসবে সুন্দর।
আচ্ছা কোনায় রাখা হলো
আপনারা ফ্যানও লাগিয়ে দিন, টেনশন করেন না। এই জেনে ফ্যান আইবো। এই ঘরে খালি এই ঘরে খালি কাঠই হয়েছে খালি।
করবো পাকা পাকা করবো,
খালি কাঠি হ কাঠি হাই দোতলা ঘরের কাঠ দিছে এটা।
হুম এটা জিপবো না,
পাকা করবো না
এই ঘরটা দুই রুয়া দিছেন,
পাটি নেই দিয়েছ পাপা নেই খালি।
আর
এই ঘরে কোনো কিছু তো কম নাই।
আর রুয়া গেলে হাই ফাই,
খুব সুন্দর হয়েছে, জিনিসটা কম করে
ঘরের চেয়ে বেশি হয়েছে পরে।
আর যে যে কাঠ দিছে আপনি ছোট ওরা হাই ফাই ঘর দিয়ে আসতেন, হাই ফাই ঘরে ঘরে।
তাহলে ঘর পাকা করে
তো এই যে আজকে হলো মালসা বানানো হয়েছে, তো এটা গাড়ি ভাড়া বাদে আর যে লোহা খোড়া সেটি বাদেই পাঁচ হাজার আটশো পঁচিশ টাকা। মানে টিন, তারপরে খুঁটি, প্লেন শিট, তো এগুলো মিলে আর কি। তো ঘরটা কেমন হয়েছে তো আপনারা সবাই কমেন্টে বলবেন। তো সামনে আবার দুই ফাল বাকি ছিল, তো ওটা আটতে পারিনি দেখে আর কি ই। তো এই যে এখন দিয়ে দিলাম, দুই ফাল এনে দিলাম, এখন কমপ্লিট হয়ে।
ঘর কমপ্লিট হয়ে গেছে। আর টিনের রংটা হয়তো বা মোবাইলে এরকম মানে হালকা দেখা যায়, তো আরও গাঢ় পুরো আর কি কমপ্লিট। ওই জায়গায় একটু আর কি বাকি আছে। তো ঘরটা কেমন হইলো সবাই আর কি কমেন্টে বলবেন। তাহলে একা কালকে আইবেন না? না
না
তাহলে করেন কাজ কাম করেন, কালকে পালা দিবেন নাকি বাড়িতে?
আমার বাড়তে যায়, আমার খুব দরকার আমার।
আচ্ছা, তারপর দিন না কাম ধরবেন নাকি? তাহলে আমি যাই গিয়া, দেখে কাম টাম করেন।
তাবিজটা বইটা দশ কেজি।
হ্যাঁ তাবিজ দিছে।
দাও বাবা।
তো এই যে সব কিছু দিয়ে আসলাম, তো আমার কাজ কাম মোটামুটি শেষ। ওই যে ঘর দেখা যায়, রোদ দিন কেমন দেখা যায় না, গাছ গুছ রোদ। তো অনেক কষ্টের পর আর কি তার ঘরটা হয়ে গেছে, তো আর কিছু বাকি আছে। আজকে এই ঘর কমপ্লিট হয়ে যাব, তার হয়তো বা টয়লেট বাকি থাকবো, তো এটা কাল পরশুর মধ্যে আর কি হয়ে যাব। তো সবাই বলবেন ঘরটা কেমন হইলো। তো যতটুক মানে টাকার অনুযায়ী তো অনেক সুন্দর করে যতটুকু পোক্তা করণ যায় আর কি, মানে মজবুত করণ যায়, তো চেষ্টা করছি। তো কাজ কাম করতে থাকুক, আবার একদিন আসে মনে ভালো করে কমপ্লিট হইলে পরে সুন্দর করে দেখে নিয়ে যাবো মনে। তখন বাড়ির দিকে যাই। তো যে বাড়িতে এসে পড়ছি, বাড়িতে এসে পরে খাওয়া দাওয়া করে নিলাম। তাই যখন আঁশের খাওয়ান দিতে হইব, আর আঁশের জন্য এই যে মেডিসিন আছে, মানে ওষুধ হাঁস মুরগির, এই যে হাঁসটা এরকম হয়েছে তার জন্য। আর ওই যে হাঁস ওই জায়গা
এই করে এনে তুই ডালা খাও, আমি আসি। এই বোতল ই আনছো।
ইয়ে হয়েছে, ঘর বাড়ি ধুলে ধুলে হয়েছে।
এ পাক পাক এনে এনে জল খাবেন সর তোর নিকে যে বাদ দিলাম নো, তাহলে চকে যাই। অনেক একা একা থাকুন না গে, তো অনেক ভয় পায় আর কি, তার জন্য খালি মানুষের সাথে সাথে থাকে। আহা আহা, আর মুরগিতে মারে এটা রে, কি মুরগিতে মারে? ওটা আবার কি হয়েছে?
কি যে একটা বলুন।
ওটা ঘর থেকে বেরোই না। দাও এই যে এনে দাও, এই যে এনে দাও, এনে দাও। হ্যাঁ একা আইব বললাম না, একা আইব। এর আবার এই যে মেডিসিন দিয়ে দিলাম, মেডিসিন না দিলে তো আবার রোগ টোগ হইলে, তার জন্য দিয়ে দিলাম। আর এই যেটি বর্দাগো
কে একটু যাই খায় না, খায় নাকি কি বেউস না কাকু
না আবার অসুখ বিসুখ হইলো। হ্যাঁ আসকো,
বসে গা ঘরে ঘরে গেছে।
হ্যাঁ আইনু নিচে যাই, নিচে যাই ঘাস খাওয়াই নিয়ে আহি। তো এই পাশে আমি হাঁস নিয়ে আসলাম, এই যে নিচে যে দেখি
বহ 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 বহ, দাঁড়াও, আস্তে করে ছেড়ে দিই, নাই ফাল পাবি।
এনে ডরাই, এনে দিলে পরে
বাইরে ভাই হাতা কানে নাকি
আয় আয়।
গোসল দেয়া গাছ খা।
এই যে হাঁস নিয়ে এসে পড়ছি।
এ এ খুদাকে পালা
আর এই যে পাশে খরগোশ আছে, খরগোশ নিয়ে আসছি।
এবার করে কে এই
এখন হলো বিকেলবেলা, বিকেল বলতে বিকেল পারি হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে মোটামুটি। কি ঘাস খাবেন সৎ? কেমন করে ঘাস খায়। তোমাকে হাঁস খাওয়ানি শেষ, তো এখন হইলো সন্ধ্যা হয়ে গেছে প্রায়। এই যে ই বইরে নিছি খরগোশ।
ঘরে গেছে গা
আর এই যে আমার পেট, পেট মানে হাঁস, মানে আমার সাথে সাথে থাকে দেখে তো আমার পার্সোনাল নিজস্ব হাঁস পেট বন্ধু।
বন্ধু বন্ধু
তো জায়গা আমার পিছিয়ে পিছিয়ে যাবো, তো তো জায়গা দেখ না আমার পিছিয়ে, আমি ডাক দিব আর আমার পিছিয়ে পিছিয়ে যাইব।
আচ্ছা
এই যা আয় আয়, ওই যে খালি এখন ব্যস্ত বলবো।
মালিক গেছে গেছে থেকে এই যে ওই খাইতেছে খাইলাইব
ওই ডাক্তার মানছি এটা জল খেয়ে, হ্যাঁ এই যে দেখছেন, এই
দৌড় কার গই
এই যে দৌড় দেখা মানছি খালি।
হ্যাঁ
কি না থাকলে খালি বাড়ি, না থাকলে খালি ব্যস্ত দৌড়ায় দৌড় দেয় পড়বো।
ভালো হয়েছে, বারে কিছু হিয়াল ডাল দিয়ে।
তো এখন তো সন্ধ্যা হয়ে গেছে মোটামুটি। তো আজকে মোটামুটি হালকা পাতলা কাজ কাম দেখাইলাম আর ঘরটা দেখাইলাম, কেমন হইলো তো সবাই কমেন্টে বলবেন। তো আজকে ভিডিও বড় করবো না, আজকে পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।